যখন হঠাৎ করে একটু বড়া খেতে ইচ্ছে করে, তখন বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যেতে পারে এরকম সুস্বাদু মজাদার কিছু বড়া। বাড়িতে তো মুসুর ডাল থাকেই, তো একটুখানি মুসুর ডাল ভিজিয়ে অল্প করে একটু বেটে নিলাম, নিয়ে আর তার সাথে একটুখানি পোস্ত বেটে নিলাম, একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি, একটু ধনে পাতা কুচি, সঙ্গে দিয়ে দিলাম একটু কালো জিরে। সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিলাম। স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম, একটু অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। ব্যাস, সব কিছু মেখে নিয়ে একদম কড়াতে তেল গরম করে বড়ার শেপে যেরকম ইচ্ছে সেরমভাবে একটু ছেড়ে দিলাম। দিয়েই এবারে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে গেল মুসুর ডালের আর পোস্তর বড়া। মুসুর ডাল আমাদের শরীরের পক্ষে যেমন উপকারী, মুসুর ডাল বেটে বড়া তৈরি করতে সময়ও কম লাগে, আর হচ্ছে খেতেও খুবই সুস্বাদু হয়। সেই জন্য এইভাবে আমরা তৈরি করে নিতে পারি একদম সুন্দর সুন্দর বড়া। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।